আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আপনাদের জন্য নাইরা আর কিছু গোল টপসের মতো। গাউনগুলো বড় হবে প্রায় চল্লিশ বিয়াল্লিশ, আর বাকিগুলো অনেক সুন্দর সুন্দর থাকবে। একটু ভিডিওটা ধৈর্য ধরে দেখেন তাহলে বুঝতে পারবেন। এটা দেখেন হচ্ছে গলায় কিন্তু সিকোয়েন্সের কাজ করা থাকবে। এই যে দেখছেন কত সুন্দর করে সিকোয়েন্স কাজ করা। এগুলোর প্রাইস থাকবে একদম রিজনেবল, মাত্র থাকবে তিনশো টাকা করে, ঠিক আছে? যারা কালার সেটিং নেবেন হোলসেল, আমাদের কিন্তু সবই হোলসেলে যাবে। যারা কালার সেটিং নেবেন তাদের জন্য একটু কম থাকবে। এই ডিজাইনটা পাচ্ছেন হচ্ছে আপনি একটু গোলের মধ্যে, এবং আমরা নাইরাও দেখাবো, একটু সাথে থাকেন। এটা থাকবে টরে কালার, সি গ্রিনের মধ্যে, হ্যাঁ সি গ্রিনের ভিতরে পাচ্ছেন। এটা পাচ্ছেন হচ্ছে আপনি সিবিট কালার বা বাঙ্গি কালার, যে যে কালার বোঝেন। এটা থাকবে আরেকটা ডিজাইনের মধ্যে। এটা আপাতত একটা কালার দেখালাম, আর অন্যান্য কালার আছে পরে দেখাই দিচ্ছি। এখন চলে আসছি নায়রার মধ্যে। নায়রাগুলো থাকবে পাঁচচল্লিশ ছিচল্লিশ লং, বডি সাইজ প্রত্যেকটাই কিন্তু বিয়াল্লিশ থাকবে, আমি ভুলে গেছি। এই দেখেন বডি থাকবে হচ্ছে আপনার বিয়াল্লিশ সাইজ। এই দেখেন কত সুন্দর করে কিন্তু সিকোয়েন্সের কাজ করে দেওয়া। ম্যাটেরিয়ালটা থাকবে কিন্তু আপনারা লিলেন কাপড়, হ্যাঁ লিলেনের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর এগুলা দেখতেই পাচ্ছেন লাইট কালার, এগুলাতে তেমন কোনো রং টং উঠবে না, তেমন বলতে কোনো রঙই উঠবে না, এগুলোর রং নাই, এগুলার নিজস্ব কোনো রং নাই যে খুব অনেক গাদা গাদা রং ওঠে। আপনারা দেখতেই পান যে অনেক কাপড়ে কিন্তু রং ওঠে, এগুলোর তেমন রং উঠবে না। তো এগুলা পাচ্ছেন আপনারা মাত্র তিনশো টাকা করে। এগুলার বডি হচ্ছে সর্বোচ্চ বিয়াল্লিশ সাইজ থাকবে, বিয়াল্লিশের উপর আপুরা অর্ডার করবেন না। আর এগুলার লং থাকবে পাঁচচল্লিশ ছিচল্লিশ, ঠিক আছে? আর প্রথম যেটা দেখাইলাম ওইটার লং থাকবে বিয়াল্লিশ। এই দেখেন খুব সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছেন মাত্র অনলি তিনশো টাকায়। ভাবা যায় নায়রা। এই দেখেন পুশিয়ান কটনের লেস দিয়ে এখানে নায়রা স্টাইল করে দেওয়া আছে। এগুলো বাসায় রেগুলার ইউজের জন্য কিন্তু সুন্দর। হ্যাঁ প্রত্যেকটা ডিজাইনের প্রিন্টগুলো দেখেন আর কালারগুলো কত সুন্দর সোবার কালার। এটা থাকবে নুট কালারের মধ্যে পাচ্ছেন। এই দেখেন এটা ম্যাজেন্ডা কালার, ম্যাজেন্ডা কালার থেকে একটু রং যেতে পারে, ম্যাজেন্ডা আর ব্লু, ঠিক আছে? আমি বলে দিচ্ছি ম্যাজেন্ডা যেহেতু ডিপ কালার, ব্লুটাও ডিপ কালার, একটু রং যেতে পারে। তো আপনারা একটু বুঝে শুনে অর্ডার দেন, চাইলে অন্যান্য কালারগুলো নিতে পারেন, সেটা আপনাদের ইচ্ছা। তবে যারা হোলসেলের দোকানদার আপুরা আছেন, কালার সেটিং নিলে কিন্তু একটু ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? এটা দেখেন খুবই সুন্দর, প্রত্যেকটা ডিজাইনে কিন্তু আমরা কি দিয়েছি, পাঁচটা করে কালার দিয়েছি। আমাদের কিন্তু মাশাআল্লাহ স্টক অ্যাভেলেবেল আছে। এইখানে শুধু একটা ডিজাইন, আরও ডিজাইন আমাদের কারখানায় তৈরি হচ্ছে, আয়রন হলেই চলে আসবে। জাস্ট আমি আপনাদের একটা ছোট্ট ভিডিও করে দিলাম। আমাদের ভিডিওগুলি অবশ্যই দেখবেন এবং প্রত্যেকটা ড্রেস কিন্তু আমরা ডিসপ্লে করে রেখে দিচ্ছি। আপনারা চাইলে ছবি চাইলে আমরা ডিসপ্লের ছবিগুলো দিয়ে দিব, ঠিক আছে? আর এমনিতে কোনো আমাদের পিকচার নাই, পিকচার তুলে দেওয়ার চেষ্টা করব যাতে আপনারা সবাই আরামসে অর্ডার করতে পারেন। অর্ডার করার নিয়ম এবং প্রসেসিংগুলো বলে দেই। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার মধ্যে একশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? কি ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ। মিনিমাম তিনশো টাকা অ্যাডভান্স করতে হবে। এবং এইগুলোর কিন্তু হিউজ পরিমাণে কালার আছে। আর এই ড্রেসগুলো দেখাইলাম, এগুলো কিন্তু বডিতে আপনার সিকোয়েন্স ওয়ার্ক করা থাকবে, খুব সুন্দর করে সুতোয় কাজ করা। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।